এমন অনেকেই আছেন যারা সবজি একদমই পছন্দ করেন না। সবজি দেখলেই হয়ে যান আতঙ্কিত। আপাত দৃষ্টিতে স্বাভাবিক মনে হলেও এটি আসলে একটি অস্বাভাবিক মানসিক সমস্যা, যার নাম ল্যাকানোফোবিয়া। বিরল এই ফোবিয়া নিয়ে আরও জানাচ্ছেন সঞ্জিদা আজিজ।
ল্যাকানোফোবিয়া হল একটি অস্বাভাবিক মানসিক সমস্যা। গ্রিক শব্দ ল্যাকনো মানে সবজি এবং ফোবোস মানে ভয় বা ঘৃণা। অর্থাৎ সবজি দেখলেই যেসব মানুষের মধ্যে ভয় কাজ করে তারাই মূলত ল্যাকানোফোবিয়ায় আক্রান্ত। এই ফোবিয়ায় আক্রান্তরা বাজারে গেলে সবজি বিক্রির জায়গা এড়িয়ে চলেন। আবার কেউ সবজি দেখলেই নিজের মন মেজাজের পরিবর্তন অনুভব করেন। এমনকি খাবারের প্লেটে সবজি দেখলে অনেকের মধ্যে তৈরি হয় আতঙ্ক। কেউ কেউ আবার ভাবেন সবজি স্বাস্থ্যকর নয়। ল্যাকানোফোবিয়ায় আক্রান্ত কিছু মানুষকে তাদের আতঙ্কের কারণে হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে হয়। National Institute of Mental Health জানিয়েছে, ল্যাকানোফোবিয়া একসময় পুষ্টিহীনতার কারণ হয়ে দাঁড়ায়। সবজি না খাওয়ার ফলে শরীর প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ থেকে বঞ্চিত হয়, যা মানসিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। ল্যাকানোফোবিয়ার নির্দিষ্ট কারণ জানা যায়নি, তবে পরিবেশ এবং বংশগতির প্রভাব তা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যাদের পরিবারে মানসিক সমস্যা রয়েছে তাদের মধ্যে এ ধরনের ফোবিয়া হওয়ার ঝুঁকি বেশি থাকে। তবে এটি চিকিৎসায় একক কোনো পদ্ধতি কার্যকর নয়। চিকিৎসকরা সাধারণত একাধিক থেরাপি এবং ঔষধের মাধ্যমে সেরা পদ্ধতি নির্ধারণ করেন। তবে ল্যাকানোফোবিয়া নিরাময়হীন কোনো সমস্যা নয়। সঠিক চিকিৎসা, সময় এবং মানসিক সমর্থনের মাধ্যমে এটি নিরাময় সম্ভব। তাই সবজি নিয়ে এমন আতঙ্ক থাকলে দ্রুতই মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। Sanjida Aziz, Bijoy T V, news desk.